আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও ইফতার মাহফিলের আয়োজন করতে যাচ্ছি। এজন্য মাংস কিনতে চলে এসেছি। মাংস দিয়ে আমাদের বিরিয়ানিটা করতে হবে। বিরিয়ানির মাপে মাংসটা কেটে নিচ্ছি যাতে আমাদের কষ্ট করে আর কাটা না লাগে। মাংসগুলা খুবই বিরিয়ানির জন্য উপযোগী, তাতে হাড় নাই, তাতে বিরিয়ানিটা খুবই সুন্দর হবে। এদিকে আমাদের মাংস কেনার কাজ শেষ। এরপরে যাবতীয় মরিচ, পেঁয়াজ যা লাগে কেনা হয়ে গেছে। এদিকে পোলোয়ার চাউল নিচ্ছি, তেল, মশলা, এক কথায় বিরিয়ানি রান্না করতে যা যা দরকার হয় সব আমরা এই দোকান থেকে নিয়ে নিচ্ছি। আমাদের ইফতারের জন্য যত ফলমূল কেনা হয়েছে তাতে বাকি ছিল শুধু তরমুজ। অবশেষে তরমুজ আমার রাকিবুল ভাইয়ের দোকানে থেকে নিলাম। অনেক লাল মধু মধু, বর্তমানে ভাইরাল শব্দটা। তারপর আমরা জুম্মার নামাজ পড়ে আমরা বের হয়েছি। আমাদের গন্তব্য স্থল হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পাশে জিরো পয়েন্ট। অবশেষে আমরা রওনা দিলাম। আসলে এভাবে কোথাও ইফতার মাহফিল করতে যাওয়া একটা অন্যরকম একটা অনুভূতি, মনের মধ্যে ভালো রকম আনন্দ লাগে। তো সবাই ওখানে গিয়ে তৈরিকৃত ইফতার নিয়ে যায়, কিন্তু আমরা প্রত্যেক বছর ওখানে যেয়ে নিজে প্রস্তুত করি ইফতার। এদিকে সবাই বিজি, রসুন ছোলার কাজে। এদিকে ফারুক মামাকে দায়িত্ব দেওয়া হয়েছে আঁকা করার জন্য। এদিকে পেঁয়াজ রসুন কাটছে জমিন, সবাই বিজি। এদিকে মশলা, তরমুজ সবকিছু আমরা রাখছি। এদিকে শরীফুল মামা এবং ইলিয়াস হুজুরের দায়িত্ব দেওয়া হয়েছে মাংসটা ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করার জন্য। তারা তাদের দায়িত্ব পালন করতেছে। এদিকে পেনি তুলে দেওয়া হয়েছে, এখানে মাংস রান্না হবে। মাংস পরিষ্কার করা কমপ্লিট। এবার মাংস রান্না শুরু হয়ে গেছে। খুবই কালার আছে মাংসতে, আশা করা যায় বিরিয়ানিটা খুবই সুন্দর হবে, অনেক মজা হবে। আমাদের রাঁধুনিটা আমাদের রান্নার দায়িত্ব পালন করতেছে হুজুর ইলিয়াস এবং আশিক। অবশেষে আমাদের মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ইতোমধ্যে খুবই কালার আছে মাংসতে, বিরিয়ানিটা খুবই ভালো হবে আশা করা যায়। এদিকে আমরা প্যাকেটের দুধ আনছি বিরিয়ানিতে বিরিয়ানিতে দেওয়ার জন্য। এদিকে দুধ প্রস্তুত করা হয়ে গেছে। এদিকে পোলাও ভাত রান্না করা হচ্ছে, এর সাথে আমরা মাংসটা মিক্স করছি যাতে বিরিয়ানিটা হয়ে যায়। চারিদিকে নাড়ি ছাড়িয়ে দেওয়া হচ্ছে যাতে সব জায়গায় ভালোভাবে সবকিছু মিশে যায় মাংসটা। রান্নাটা খুবই সুন্দর হয়েছে। পোলাও ভাত রান্নাটা এবং মাংসটা রান্না খুবই সুন্দর হয়েছে। মিক্স করা হচ্ছে, আশা করা যায় খুবই ভালো লাগবে। এদিকে ইফতারের অল্প সময় আছে, ইলিয়াস ফল তরমুজ কাটা বিজি আছে। দুঃখের বিষয় হচ্ছে আমাদের আশেপাশে কোনো টিউবওয়েল নাই। নামাজ পড়তে হবে ওযু করার জন্য এই পানি দিয়ে, এই অল্প পানি আছে এই পানি দিয়ে আমাদের ওযু করতে হচ্ছে। আমাদের ইফতার এখন প্রস্তুত করা হবে। অল্প সময় আছে, বেশি সময় নাই। এদিকে বিরিয়ানি এবং ইফতার দুটো একসাথেই দেওয়া হচ্ছে যাতে ইফতারের সাথে সবাই একেবারে খেয়ে উঠতে পারে। এদিকে আমি এবং শরীফুল মামা ফল দিয়ে বিজি আছি ইফতারের প্রস্তুতে। তো সবাই বিজি আছে ইফতার প্রস্তুত। আসলে আমাদের হাতে অল্প সময় আছে, খুবই সীমিত সময়। সবাই ইফতার প্রস্তুত করায় বিজি আছে। আসলে আজকের ওয়েদারটা ছিল মেঘলা, যেন সবকিছু চারিদিকে অন্ধকার। এদিকে ইফতারের আর অল্প সময় আছে, এখন দোয়া হবে। হ্যাঁ, দোয়াটা হয়ে গেছে, আমাদের ইফতারের সময় হয়ে গেছে। তো ভালো লাগলো। আশা।